ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় রব্বুল আলামিন, আল্লাহ তোমার ডাকে যারা কাবা ঘরে সাড়া দিয়েছিলেন, আল্লাহ তাদের নিয়ে আজকে এখানে জমায়েত, আল্লাহ দয়া করে আমাদের উদ্দেশ্যকে তুমি সফল করে দাও। আয় রব্বুল আলামিন, তোমার কালাম যেন ঘরে ঘরে আল্লাহ পঠিত হয়, সেখানে যেন বোঝা হয়, সেই অনুযায়ী যেন দেশে আমল হয়, আল্লাহ সে ব্যবস্থা করে দাও। আল্লাহ পবিত্র কোরআনের দিকে মানুষের অন্তরকে তুমি আকৃষ্ট করে দাও আয় রব্বুল আলামিন। আয় রব্বুল আলামিন, আজকে এই অনুষ্ঠানে অনেক অতিথি এসেছেন, আল্লাহ রব্বুল আলামিন তাদের সবারই গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ তাদের পিতামাতাকে, আমাদের সবার, আমরা যারা উপস্থিত হয়েছি, আমাদের আমাদের সবারই পিতামাতাদেরকে মাফ করে দাও। আল্লাহ অনেকে কবরে গেছে, যে পিতামাতা আমাদের মানুষ করেছেন, আল্লাহ তারা আজকে কবরে, আল্লাহ দয়া করে আমরা তাদের জন্য কোনো সাহায্য করতে পারছি না। আল্লাহ শুধু তোমার কাছে আর্জি, আল্লাহ তাদের কবরকে তুমি প্রশস্ত করে দাও, কবরে নূর দান করো, কবরকে তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও, জান্নাতুল ফেরদৌস তাদের জন্য নসিব করে দাও। আল্লাহ আমাদের পিতামাতাদের মধ্যে এখনো যারা বেঁচে আছে তাদেরকে হায়াতে তৈয়বা দান করো, আল্লাহ তাদেরকে সুস্থ রাখো, তাদের রেজেকে বরকত দান করো, আল্লাহ আসমানে বালা জমিন বালা তুমি হেফাজত করো। আল্লাহ অনেকে অসুস্থ দোয়া চেয়েছেন, আল্লাহ তাদের অসুস্থতা দূর করে দাও। আল্লাহ দেশে চিকিৎসাধীন থাক, বিদেশে চিকিৎসাধীন থাক, আল্লাহ যেখানে চিকিৎসাধীন থাক, আল্লাহ প্রত্যেককে শেফায়ে কামিলা আজলা দিয়ে আল্লাহ আমাদের মাঝে ফিরিয়ে দাও। আয় রব্বুল আলামিন, আমাদের সবাইকে কবুল করে নাও আয় রব্বুল আলামিন। আল্লাহ আমাদের মনোবাঞ্ছা পূর্ণ করে দাও আয় রব্বুল আলামিন। আল্লাহ আমাদের যারা যারা এই অনুষ্ঠানে সাহায্য করেছেন, আল্লাহ তাদেরকে তুমি সাহায্য করো আয় রব্বুল আলামিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ইত্যাদি, এগুলো যারা থাকে আমরা সমাজে তাদেরকে প্রভাবশালী বলে থাকি না। প্রভাবশালী ব্যক্তি তারাই যারা আল্লাহর পথে থেকে, আল্লাহর দিনের পথে থেকে মানুষকে দিনের পথে ডাকে, দিনের পথে আহ্বান জানায়, তারাই হলেন প্রভাবশালী ব্যক্তি। নিঃসন্দেহে এসেছেন, নবীর কবরে আপনারা সালাম দিয়ে এসেছেন। যে এই সুযোগটি আমি পেয়েছি, আল্লাহ পাক আমাদেরকে দিয়েছে, আমি মিসেস সহ সেখানে গিয়ে হজ করে এসেছি। সম্মানিত উপস্থিতি, আমি যে কথাটি বলতে চাই, আসলে হজ করতে গিয়ে আমি এখানে বসে শুনলাম অনেক বক্তা এখানে বললেন হজের যে তালবিয়া সহ যে হজের যে ফরজিয়াতগুলো যেগুলো আছে, এর মধ্যে দিয়ে আমরা সেখানে যে আল্লাহর প্রতি যে আল্লাহর যে নির্দেশনা, আল্লাহর যে হুকুম পালন করার ক্ষেত্রে তালবিয়া পড়ার মধ্য দিয়ে আমরা যেটা করেছি, আমরা দেশে এসে সেই কাজগুলো কি আমাদের ওই বিমান থেকে নামার পরে কি এটা কি বন্ধ হয়ে গেছে না এখনো চলমান? ওখানে যে শিক্ষাটা আমরা নিয়ে আসলাম, ওখানে যে তালবিয়া পাঠ করলাম, ওখানে যে কর্মকাণ্ডগুলো আমি করলাম, তার আলোকে যদি আমার নিজের বাকি জীবনটা যদি আমি চালাতে পারি, আমার পরিবারকে নিয়ে যদি সেইভাবে গড়ে তুলতে পারি, আমি সমাজের মধ্যে সেই ব্যবস্থাটা যদি আমার সামর্থ্য অনুসারে যদি আমি করতে পারি, তাহলে আমি সফল। দুই নম্বর কথা যেটা আমি বলতে চাই, সম্মানিত হাজী সাহেব বৃন্দ, আসলে তালিমুল কোরআন ফাউন্ডেশন যে কাজটি করছে, আমার টাকা থাকলেও তো আমি এটা পারবো না। পারবো কি? আমার টাকা আছে, কিন্তু এই কাজগুলো ওনারা যেটা দায়িত্ব নিয়ে করছে, সমাজের মানুষকে কোরআন শিক্ষা দিচ্ছে, বয়স্কদেরকে শিক্ষা দিচ্ছে, সহিভাবে শেখানোর জন্য তারা যে দায়িত্বটা পালন করছে। আমার টাকা আছে, আমার পাঁচজন ছেলে আছে, সন্তান আছে, এটা দিয়ে কিন্তু এতগুলো ম্যানেজমেন্ট বগুড়া শহর শাখা এবং সদর উপজেলার যে ম্যানেজমেন্ট যেটা তারা করছে, তাদের যে লোক বল জনবল দিয়ে এটা মোয়াল্লেম দিয়ে এটা করছে, সেখানে শরিক হওয়াকে আমার জন্য একটা নিয়ামত আমি মনে করি। আমার টাকা পয়সা যেটা আছে, এটা যদি আমি তাদেরকে তাদের মাধ্যমে যদি এটা করি, আমি সওয়াবের ভাগীদার হব ইনশাআল্লাহ। সম্মানিত হাজী সাহেব বন্ধু, আসলে আমি কথা বলার ইচ্ছা থাকলেও সময় একেবারেই কম, কারণ এত কিছু আলোচনা করে যদি ফরজ নামাজ যদি জামাতের সাথে না হয় তাহলে এগুলো সব ব্যর্থ হবে। তা আমি আমি আর কথা দীর্ঘায়িত করি না। আল্লাহ পাক আমাদেরকে যতদিন বেঁচে রেখেছেন আমরা দিনের পথে থাকব। দিন কায়েম করার জন্য যে সংগঠন যারা কাজ করছে তাদের সহযোগিতা করবো, তাদেরকে সহযোগিতা করব, মানে তাদেরকে টাকা পয়সা দিয়ে এবং শরীর সময় দিয়ে এভাবে আমরা সহযোগিতা করব। দিন কায়েম হয়ে গেলে এই এতগুলো বক্তব্য, এতগুলো কথাবার্তা, সেগুলো রাষ্ট্রীয়ভাবেই হবে, আমাদের শুধু আমল করা। আল্লাহ পাক আমাদেরকে দিন কায়েমের শরীর থেকে আমাদের শেষ নিঃশ্বাস যাতে ত্যাগ করতে পারি, এই মহান রবের কাছে তৌফিক কামনা করে আমি আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। সম্মানিত আজিবেন, আমরা যাতে আমৃত্যু পর্যন্ত দিনের পথে টিকে থাকতে পারি, মহান রবের কাছে তৌফিক কামনা করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।